যেই হত্যাকাণ্ড, গুম, খুন এবং অকারেন্সগুলো ঘটেছে, তার মধ্যে একটি হচ্ছে ধানমন্ডি 32-এ শেখ হাসিনার 32 যেই আওয়ামী লীগের কেবলা ভাঙার যেই কার্যক্রমটা, শেখ হাসিনার ফাঁসির রায় যেদিন আসে সেই দিন আমাদের বিপ্লবী ছাত্র জনতা ধানমন্ডি 32 ভাঙার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। সেখানে সংগ্রামী ছাত্র জনতা 24-এর পরের বাংলাদেশে আওয়ামী লীগের কেবলাখানা পাহারা দেওয়ার জন্য হাজার হাজার আর্মি থাকে, হাজার হাজার প্রশাসন থাকে। 24 পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগের মন্দির পাহারা দেওয়ার জন্য আওয়ামী লীগের মন্দিরের নিরাপত্তা সুনিশ্চিত থাকে, কিন্তু আমার ভাইয়ের জীবনের নিরাপত্তা সুনিশ্চিত থাকে না। আমি 5ই আগস্টের পরে যতগুলো বাংলাদেশে হত্যাকাণ্ড ঘটেছে, ইন্টারিম প্রত্যেকবার প্রত্যেকবার সেই খুনি পালিয়ে যাওয়ার পরে তাদের হুঁশ ফেরে। প্রত্যেকবার তারা বলে যে খুনি ভারতে পালিয়ে গিয়েছে, সীমান্ত অতিক্রম করে ফেলেছে। 24 ঘন্টার আগে তাদের টনক নড়ে না। এটা হচ্ছে মেটিকুলাস ডিজাইন। সরকারের সহযোগিতা ছাড়া তারা কিভাবে সীমান্ত অতিক্রম করতে পারে? ভারতীয় আগ্রাসন বিরোধী যারা কথা বলছে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে, তাদেরকেই হত্যার শিকার হয়ে যেতে হচ্ছে। আর ইন্টারিম ভাবছে একটা ইস্যু একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ যাবে, তারপরে বাংলাদেশের মানুষ ভুলে যাবে। আমি একটি স্পষ্ট বার্তা দিয়ে যেতে চাই, আমরা এই ধারণা এবার ভেঙে দিব। হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের সুনির্দিষ্ট বিচার না হওয়া পর্যন্ত আমরা কেউ মাঠ ছাড়ব না।